জান এবং মাল দিয়ে আল্লাহর পথে সংগ্রাম করো, আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করো। জান দিয়ে সংগ্রাম হচ্ছে চেষ্টা করা, প্রচেষ্টা করা, শ্রম শক্তি ব্যয় করা। এই সমাজের যত মানুষ রয়েছেন এদের কাছে ইসলামের সুমহান আদর্শের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া, এই দেশের সমাজের প্রত্যেকটা মানুষ মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছিয়ে দিয়ে ইসলামী সংগঠন বুদ্ধ করা, এটা আপনাদের যারা সামনে রয়েছেন আপনাদের দায়িত্ব। আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই সমাজের প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো। যদি এই দায়িত্ব আপনারা নিতে পারেন, ইমানদারের পরিচয় দিতে পারেন, আল্লাহ আপনাদের জন্য ওয়াদা করেছেন, ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তোমাদের অপরাধ সমূহ ক্ষমা করে দেওয়া হবে, তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার তলদেশে নহর প্রবাহিত রয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই জান্নাতে যদি যেতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে দেখে নেবেন সেই জান্নাতের পথে আমরা আছি কিনা। যে জান্নাতের প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন সেই জান্নাতে পথে আমরা আছি কিনা, এই সমাজের মানুষগুলোকে সেই জান্নাতের পথে রাখছি কিনা, আল্লাহ রাব্বুল আলামিন জেনে নেবেন। এ ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে এমনিতেই জান্নাতে প্রবেশ করাবো, অথচ আমি এখনো দেখে নেই নেই? তার মানে হচ্ছে অবশ্যই অবশ্যই আমি দেখে নেব তোমাদের মধ্যে কোন ব্যক্তিরা আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টারত রয়েছেন, আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান কায়েম করার জন্য আপামর জনতার কাছে কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন, আপামর জনতাকে কোরআনের প্রতি আহ্বান জানিয়েছেন, তারা এটা আমি দেখে নেব। যারা কোরআনের পথে মানুষদেরকে আহ্বান জানাবেন এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। আমার সাবিরিন, এই কাজ করতে গিয়ে, আহ্বান জানাতে গিয়ে যে জুলুম নির্যাতন নিষ্পেষণ আসবে, এই জুলুম নির্যাতন নিষ্পেষণের সব মোকাবেলায় তোমরা ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহর নির্দেশনা। দীর্ঘ সাড়ে পনেরোটি বছর আপনারা লক্ষ্য করেছেন আমাদের ভাইয়েরা বাসায় থাকতে পারে নাই, মাঠে থাকতে পারে নাই, বাড়িতে থাকতে পারে নাই, প্রতিষ্ঠানে থাকতে পারে নাই, চাকরি করতে পারে নাই, ব্যবসা করতে পারে নাই। বিভিন্ন মামলা হামলা দিয়ে নির্যাতন করে, পুলিশ দিয়ে নির্যাতন করে আমাদেরকে নির্যাতিত পঙ্গু করা হয়েছে অসংখ্য ভাইকে। এরপরে আমাদের ভাইয়েরা স্তমিত হয়ে যায় নাই, আমাদের ভাইয়েরা তাদের দুর্বার গতিতে আন্দোলন চালিয়ে গিয়েছে। আজকে সেই অপশক্তিকে বলে দিতে চাই, সাড়ে পনেরো বছর নির্যাতন করে ইসলামী আন্দোলনকে বিন্দুমাত্র ক্ষতি করতে পারেন নাই, বরং ইসলামী আন্দোলন জনগণের হৃদয়ের আন্দোলনে পরিণত হয়েছে। কিন্তু সাড়ে পনেরোটি বছর জুলুম নির্যাতন চালিয়েছেন, সেই জুলুম এবং নির্যাতনের পরে আজকে আপনারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। জনগণ আপনাকে এই আপনাদেরকে ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত করেছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করেছেন আপনারা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিঃসন্দেহে আপনারা ইমানদার। অতএব এই ইমানদার লোকগুলোকে ইমানের দাবি পূরণের জন্য কাজ করতে হবে। আমাদের প্রতি যে জুলুম নির্যাতন হয়েছে, নিষ্পেষণ হয়েছে, আল্লাহ প্রদত্ত নির্যাতন, এটা আল্লাহ আমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছেন এই জালিমের বিরুদ্ধে জনগণের মন জয় করার জন্য। আজকে আপনারা সফল। আল্লাহ বলছেন, ইয়াম সাসকুম কারহুন ফাকাদ মাসাল কওমা কারহুন মাসলু ওয়া তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস ওয়া ইয়ালামাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া ইয়াত্তাখিযা মিনকুম শুহাদা। আমরা তোমাদেরকে কঠিন পরিস্থিতি দিয়ে থাকি, ইমানদারদেরকে কঠিন পরিস্থিতি দিয়ে থাকি। আর এই কঠিন পরিস্থিতিতে যারা টিকে যায়, এই লোকগুলোকে আমি ইমানদার হিসাবে বেছে নিতে চাই। আল্লাহর ওয়াদা অনুযায়ী আপনারা কঠিন পরিস্থিতি টিকেছেন, আপনারা ইমানদার বলে আল্লাহর কাছে সন্নিবেশিত হয়েছেন বলে আমি মনে করি। এবং তোমাদের মধ্যে থেকে বাছাইকৃত লোকগুলোকে আমি শহীদ হিসেবে গ্রহণ করতে চাই। সংগ্রামী উপস্থিতি, এই পনেরো বছরের নির্যাতনে, সাড়ে পনেরো বছরের নির্যাতনে যারা শাহাদাত বরণ করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা শাহাদাত বরণ করেছেন, এই লোকগুলোকে আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ বাছাই করেছেন। বাছাইয়ের তালিকায় করে তারা শহীদের মর্যাদা পাবেন বলে আমরা বিশ্বাস করি। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ এদেরকে যাতে করে শহীদের মর্যাদা দান করেন। এই শহীদদের রেখে দেওয়ার দায়িত্ব আমাদেরকে পালন করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিজয় এর স্থানে আহ্বান করতেছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজান ওয়া আনতুমুল আউলাউনা ইন কুনতুম মুমিনুন। তোমরা এই বিজয় হবে, তোমরা হতাশ হও না, তোমরা নিরাশ হও না, তোমরা এই বিজয় হবে যদি তোমরা মুমিন হয়ে থাকো। এই আয়াত বলে দিচ্ছেন, নিঃসন্দেহে আপনারা জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করে পরীক্ষা উত্তীর্ণ হয়ে আল্লাহর কাছে ইমানদারের পরিচয় দিয়েছেন। এখন এই ইমানদার ব্যক্তিরা বনানীর ময়দানকে ইসলামী আন্দোলনের ময়দানে যদি পরিণত করতে পারেন, আল্লাহর ওয়াদা অনুযায়ী আগামীতে আপনারা এই দেশ পরিচালনা, বিজয়ের দায়িত্ব পালন করবেন বলে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন। সেই দায়িত্ব পালন করার জন্য আমাদেরকে সকলে সম্মিলিতভাবে দুনিয়াবি কল্যাণ এবং পরকালীন মুক্তি লাভের জন্য কাজ করতে হবে। শ্রমজীবী মায়ের আমি পরিশেষে যে কথাটি বলতে চাই, আপনারা আপনাদের ব্যাপারে বলেছেন আল কাসিব হাবিবুল্লাহ, শ্রমিকেরা আল্লাহর বন্ধু। আপনারা হয়েছেন আল্লাহর বন্ধু, সৌভাগ্যের বড় বিষয়। ধরেন এই দেশের প্রভাবশালী একজন ব্যক্তির যদি আপনি বন্ধু হয়ে থাকেন, তাহলে ওই লোকটি আপনার চাহিদা অনেকগুলো পূরণ করে দিবে চাইলে। যে রব্বুল আলামিনের আপনি বন্ধু হয়েছেন, সত্যিকারে যদি ওই রব্বুল আলামিনের সান্নিধ্য অর্জনের জন্য আপনি চেষ্টা করেন, শ্রমজীবী সমাজের আপামর শ্রমজীবী মানুষদেরকে যদি নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করেন, শ্রমজীবী মানুষগুলোকে যদি নামাজ পড়াতে পারেন, সত্য কথা বলাতে পারেন, সৎ পথে চালাতে পারেন, ইসলামী আন্দোলনের সাথে সত্য মানুষের সাথে চলার ব্যবস্থা করে দিতে পারেন, এই সমাজের মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন শ্রমজীবী মানুষের জন্য আমাদের চাইতে, যারা শিক্ষিত তাদের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতের ব্যবস্থা করে রাখবেন। অতএব আমরা আপনাদেরকে দিয়ে শুধুমাত্র এদেশে একটি সুশীল সমাজ করতে চাই না, বরং এই সমাজ নির্মাণের পাশাপাশি আপনাদেরকে নিয়ে জান্নাতে আল্লাহর কাছে যেতে চাই। অতএব এই দুইটি সফলতা লাভের মধ্য দিয়ে আমরা যাতে করে এই সমাজ এবং পরকালীন জীবনটাকে বিনির্মাণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে তৌফিক কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।